ক্রিকেট থেকে অবসর নিলেন শিখর ধাওয়ান। সব ধরনের ক্রিকেটকে জানালেন চিরবিদায়। সুযোগ না পেয়েই সরে দাঁড়ানোর সিদ্ধান্ত গব্বরের। কেমন ছিল এই বিধ্বংসী ব্যাটসম্যানের ক্যারিয়ার? বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। নতুনদের জায়গা করে দিতে পুরাতনদের সরে যেতে হয়, এটাই প্রকৃতির নিয়ম। আর সেই নিয়ম মেনে এবার ক্রিকেটকে বিদায় জানালেন শিখর ধাওয়ান। আন্তর্জাতিক এবং ঘরোয়া দুই ধরনের ক্রিকেট থেকেই সরে দাঁড়ালেন তিনি। সমাজ মাধ্যমে পোস্ট করে এই কথা জানিয়েছেন ভারতীয় ওপেনার। অবসরের সিদ্ধান্ত ঘোষণা করে ধাওয়ান লিখেছেন, আমার ক্রিকেট যাত্রা শেষ হলো, সঙ্গে থেকে গেল অসংখ্য স্মৃতি এবং কৃতজ্ঞতা। যে ভালোবাসা এবং সমর্থন পেয়েছি তার জন্য ধন্যবাদ। জয় হিন্দ। এরপরই ভারতীয় ক্রিকেট বোর্ড, দিল্লি ক্রিকেট সংস্থা এবং সমর্থকদেরও প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে ধাওয়ান লিখেছেন, নিজেকে বলতে চাই, দেশের হয়ে খেলতে পারবে না বলে দুঃখ পাওয়ার দরকার নেই, বরং এটা ভেবে আনন্দ পাওয়া উচিত যে আমি দেশের হয়ে খেলতে পেরেছি। আর দেশের হয়ে এই খেলার সুযোগ করে দেওয়ার জন্য বিসিসিআই, ডিডিসিএকে জানাই আমার কৃতজ্ঞতা। সমর্থকদের নিঃস্বার্থ ভালোবাসা না থাকলে এই জার্নিটা সম্ভব হতো না। তার এই সফরের জন্য পরিবার, ছোটবেলার কোচ তারক সিং এবং মদন শর্মার প্রতিও কৃতজ্ঞতা প্রকাশ করেছেন ভারতের এই বাঁ-হাতি ওপেনার।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
অলংকার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।
শিখর ধাওয়ান মিস্টার আইসিসি নামে পরিচিত ছিলেন ক্রিকেট দুনিয়ায়। ভারতের হয়ে তিনি 34টি টেস্ট, 167টি ওডিআই এবং 68টি টি-20 ম্যাচ খেলেছেন। এতে তিনি যথাক্রমে 2315, 6793 এবং 1759 রান করেছেন। আন্তর্জাতিক ক্রিকেটে তার নামে 24টি সেঞ্চুরি রয়েছে। শিখর ধাওয়ান ওয়ানডেতে 17টি এবং টেস্টে 7টি সেঞ্চুরি করেছেন। ভারতের হয়ে টি-20তে তার নামে কোনো সেঞ্চুরি নেই। শিখর ধাওয়ান আইসিসি ইভেন্টে ভারতের হয়ে অনেক গুরুত্বপূর্ণ ইনিংস খেলেছেন। 2013 সালের চ্যাম্পিয়ন্স ট্রফিতে তিনি প্লেয়ার অফ the series ছিলেন। শিখর ধাওয়ান 2022 সালের ডিসেম্বরে ওডিআই ফরম্যাটে ভারতের হয়ে তার শেষ ম্যাচ খেলেছিলেন। তারপর থেকে তিনি ক্রমাগত দলের বাইরে ছিলেন। তবে ধাওয়ানকে আইপিএল 2025-এ খেলতে দেখা যেতে পারে, কারণ তিনি ভিডিওতে আইপিএল থেকে অবসর নেওয়ার বিষয়ে কিছু বলেননি। তবে নীল জার্সি গায়ে তার বিধ্বংসী ব্যাটিং দেখা যাবে না, এ কথা ভেবেই আজ মন খারাপের দিন পালন করছেন তার ভক্তরা। Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है। एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।
সরকার অনুমোদিত হলমার্ক সোনার শোরুম অলংকার। গিনি সোনার অলংকারের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান অলংকার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।